হকার উচ্ছেদের বিরুদ্ধে খড়দহ রেল স্টেশনে বিক্ষোভ তৃণমূল হকার্স ইউনিয়নের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
গত 12ই আগস্ট খড়দহ রেল স্টেশনের হকারদের মৌখিকভাবে উচ্ছেদের নোটিশ দেওয়া হয় রেল কর্তৃপক্ষের পক্ষ থেকে। সেই হকার উচ্ছেদের বিরুদ্ধে বুধবার খড়দহ রেল স্টেশনে হকারদের পক্ষ থেকে আয়োজন করা হলো বিক্ষোভ কর্মসূচি। এই দিন খড়দহ রেল স্টেশন তৃণমূল হকার্স ইউনিয়নের পক্ষ থেকে মিছিল করা হয়। এরপর এক বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। এই বিক্ষোভ কর্মসূচিতে নেতৃত্ব দেন খড়দহ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকণ্ঠ বণিক, খড়দহ শহর রেল স্টেশন তৃণমূল হকার্স ইউনিয়নের নেতা আনন্দ দাস সহ অন্যান্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকণ্ঠ বণিক এবং খড়দহ রেল স্টেশন তৃণমূল হকার্স ইউনিয়নের নেতা আনন্দ দাস জানান,
মূলত আরপিএফের এদের রুটিনভাবে রুটিন থাকে, মাঝে মধ্যে হকার উচ্ছেদের কর্মসূচি নিয়ে আসে, কিছু হকার উচ্ছেদ করবেন। মূল উদ্দেশ্য আনন্দ বলছিল কিছুক্ষণ আগে যে এগুলোকে প্রাইভেটাইজেশনে দিয়ে দেওয়া, রেলগুলোকে প্রাইভেটাইজেশন। প্রধানমন্ত্রী বলেছেন এক স্টেশন এক পণ্য, অর্থাৎ উনি সবই একরকম দেখেন, ওনার ভাবনা উনি ভাবছেন। আর আমরা যারা শ্রমজীবী মানুষ আছি, মেহনতি মানুষ আছি, আমাদের উদ্দেশ্য আমাদের রুজি রুটির লড়াই। এই লড়াই তো আমাদের সমস্ত শক্তি দিয়ে লড়তে হবে। অর্থাৎ আমাদের যদি উচ্ছেদ করে আমরা খাবো কি? আমাদের এখান থেকে রোজগার করে সংসারে নিয়ে যাই, সংসারে নিয়ে গিয়ে সংসার প্রতিফলিত হয়, ছেলে মেয়েদের বড় করা হচ্ছে, মানুষ করা হচ্ছে, তাদের জন্য এই লড়াই চলছে। ওরা সংগঠিত হয়েছে এবং এই লড়াই করছে।
আগামী দিনে যদি উচ্ছেদের জন্য আসে সেক্ষেত্রে
সেক্ষেত্রে যতটা লড়াই করার করবে, মানুষ তো তার প্রাণ দিয়ে লড়াই করবে না। প্রাণ যাওয়ার আগে পর্যন্ত যেটুকু লড়াই করার, আমি বলবো না সকলকে প্রাণ দিতে, প্রাণ তো একটাই, দিলে আর ব্যবসা করবে কে? তো প্রাণ যাওয়ার আগে পর্যন্ত যে লড়াইটা করতে হয় ওরা করবে।
কি পরিপ্রেক্ষিতে আপনাদের এই লড়াই?
দেখুন, আমরা স্টেশনে দীর্ঘদিন ধরে ব্যবসা করি, 40 থেকে 30 বছর। বহু মানুষ 30 থেকে তারা 60-70 বছর পাড়ি দিয়েছে, এখনও তো তারা স্বর্গীয়বাসের দিকে পৌঁছেছে। এই আরপিএফ অর্থাৎ রেল প্রশাসন, এই রেল প্রশাসন প্রতিনিয়ত একটা হঠাৎ করে জারি করে দেয়, খড়দায় হকার উচ্ছেদ হবে। আমরা রেল প্রশাসনকে এটুকু বলতে চাই যে আপনারা আমাদের উচ্ছেদ করুন, কিন্তু আমাদের বিকল্প জায়গা দিতে হবে। বিকল্প জায়গা যদি আপনারা আমাদের দেন, আপনাদের সাথে আমরা সহমত হয়ে আমরা নিজেরাই দোকান সরিয়ে নেব। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শিয়ালদা থেকে রানাঘাট পর্যন্ত, অর্থাৎ শিয়ালদা ডিভিশন, যে প্রত্যেকটা স্টেশনে এরা মাঝে মধ্যে একটা রুটিন এই হকার উচ্ছেদ শুরু করে, একটা একটা করে স্টল এরা তুলে দিচ্ছে, তুলে দিয়ে এরা প্রাইভেটের হাতে বিভিন্ন দোকান তারা তুলে দিচ্ছে। যেমন মোদি কেয়ার বলে এক পণ্য এক বলে তারা চালু করে দিয়েছে। বিভিন্ন স্টেশনে ক্যাটারিং যে স্টলগুলো দেখবেন সেগুলো বসিয়ে দিচ্ছে। আমরা বলতে চাইছি আপনারা এগুলো বসান, কিন্তু আমাদের গরিব হকাররা যারা আছে তারা যাতে কোনোভাবে অসন্তুষ্ট না হয় বা কোনোভাবে তাদের উচ্ছেদ না হয়। কারণ হচ্ছে এই হকারি করে আমাদের কিন্তু পেট চলে, আমাদের ছেলেমেয়েরা কিন্তু তারা পড়াশোনা করে। আমরা কিন্তু এই জায়গা ছাড়তে রাজি নই। আপনারা যতই আমাদের উচ্ছেদ করুন, আমরা কিন্তু আন্দোলন চালিয়ে যাব যতক্ষণ না আমরা পুনর্বাসন পাব।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল ট্রেড ইউনিয়ন জিন্দাবাদ। আমাদের লড়াই চলছে, চলবে। আমাদের নেতা সুকন্যা মল্লিক জিন্দাবাদ। বন্দে মাতরম।
আপনারা জানেন যে বন্ধুগণ, আপনারা জানেন সমস্ত হকার ভাইরা গতকাল 24 ঘন্টাকে যে আমরা কোনো লিখিত নোটিশ পাইনি, আমরা মৌখিকভাবে একটা নোটিশ পেয়েছিলাম যে খড়দয় রেল প্রশাসন হকার উচ্ছেদ আজকে বা দুপুর 12টার সময় টাইম দিয়েছে। আমরা খড়দহ রেলের সংলগ্ন যে সমস্ত দোকানদার যারা দীর্ঘদিন ধরে প্রিয় নেতা আমাদের খড়দহ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।